আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে শত্রুকে ঘর থেকে বের করে দেওয়ার তদবির। তো তাবিজের সাহায্যে কীভাবে আপনার শত্রুকে বা ঘরের কোনো যদি শত্রু থেকে থাকে তাকে কীভাবে আপনার ঘর থেকে বের করে দিতে পারবেন সেটা বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আমাদের দিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত কাজ করে দিতে চান তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা আছে, নকশার সাহায্যে কাজটি করতে হইব। তো নিয়মটা হয়েছে এই তাবিজ নীল রঙের মোরগের রক্ত দিয়ে লিখিয়া শনিবার দিন জিন্দা লৌকা মাছকে খাওয়াইয়া নদীতে ছাড়িয়া দিলে শত্রু ঘর ছাড়া হয়ে যাব। মানে এই যে নকশা দিয়েছে, নকশাটা তৈরি করবেন হচ্ছে গিয়া বুঝ পাতা অথবা হচ্ছে গিয়ে শত্রুর কাপড়ের উপরে অঙ্কন করবেন বা লিখবেন। লিখবেন হচ্ছে গিয়া নীল রঙের যে মোরগ আছে ওই মোরগটা জবাই করে রক্ত সংগ্রহ করবেন। ওই রক্ত সংগ্রহ করে ওই রক্ত দিয়েই আপনি এটা তৈরি করবেন, কালি তৈরি করে এটা দিয়ে লিখবেন। তো তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে শত্রুর নাম, তার বাবার নাম, মায়ের নাম দিবেন, সঠিক সুন্দরভাবে দিয়েন, সেটা যেটা অরিজিনাল এটাভাবে দিবেন। দেওয়ার পর আপনি করবেন কি, এটা আপনি জীবিত লৌকা মাছ যেটা আছে জীবিত, সেটাকে এই তাবিজটা আপনি খাওয়াই দিবেন যে কোনো কলা কৌশলে। খাওয়ানোর পর ওই মাছটা আবার নদীতে বা পুকুরে ছেড়ে দিবেন। যখন ওটা ছেড়ে দেবেন তখন দেখবেন যে আবার যে শত্রু আছে শত্রু আপনার বাড়ি থেকে চলে যাবে, নিজ ইচ্ছা চলে যাবে, ঠিক আছে? কোনো এই ঝামেলা করবে না, কোনো কিছু করবে না, দেখবেন যে নিজ ইচ্ছা সে তার ইয়েতে চলে যেতেছে। তো এই হলো কি আজকের তাবিজটা। এখানে সংখ্যাও আছে বা সব কিছু আছে। আর যদি বুঝতে অসুবিধা হয় আমার কথাগুলো বা ভিডিও, তাহলে অবশ্যই আমরা জানাইবেন, আমি নির্দ্বিধায় জানাইতে পারেন, অবশ্যই আমি ফ্রিতে পরামর্শ দিয়ে দিব। তাছাড়া কাজ করবেন সঠিক মতো, তার আপনার শরীরটা বন্ধ রাখবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকে খেয়াল রাখবেন, খেয়াল রেখে কাজ করবেন অবশ্যই। আর যদি কোনো কিছু বুঝতে হয় সেটা আমরা জানাইবেন। আর আমাদের সাহায্যে যদি কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন, নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার সাইডে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেবো। আর ভিডিওটা ভালো থাকলে একটা লাইক দিবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো ধন্যবাদ সবাইকে।